এই জাতি বিভক্ত হয়ে গেছে, এই মুসলিম জাতি।
এই জাতি বিভক্ত হয়ে গেছে, এই বাংলাদেশে বাংলাদেশে দেখেন
এই বাংলাদেশে বাংলাদেশে দেখেন এই জঘন্য পরিস্থিতিতে দেখবেন হানেফি, কি বলা হয়, শাফেঈ, হাম্বলি, তারপর পীর পীরের দল, গায়রি পীরের দল, ঠিক আছে না, দেওবন্দি, তাবলিগি, শিয়া, সুন্নি, যত দলাদলি।
দেখবেন হানেফি, শাফেঈ, হাম্বলি, তারপর পীরের দল, ঠিক আছে না, তাবলীগি,
কেউ বলছে হাত পাঁচবার তুলবো, আর বলবে আমি একবার বেশি তুলবো না, আর কি আমিন বড় করে বলবে, আর কি আমিন ছোটো করে বলবে, এগুলো নিয়ে মারামারি।
বলছে হাত বেশি তুলবো না, নিয়ে মারামারি, সব মুস্তাহাব,
সব মুস্তাহাব, আসল কথার কোনো খবর নাই, আসল কথার কোনো খবর নাই।
কোনো খবর নাই, কথার কোনো খবর নাই।
ছোটো ছোটোখাটো বিষয় নিয়ে আমরা ব্যস্ত, এগুলো গজব।
বিষয় নিয়ে গজব,
ছোটো বিষয় নিয়ে ব্যস্ত থাকা গজব।
গজব।
এই যে ইরাকে ইরাকে মুসলমানদের পতন হয়েছে কার হাতে জানেন?
এই যে ইরাকে ইরাকে পতন হয়েছে হাতে জানেন, হালাকু খানের
হালাকু খানের হাতে, চেঙ্গিস খানের নাতি।
খানের নাতি নাতি খান একবার
চেঙ্গিস খান একবার কি কথা হত্যাযজ্ঞ চালাইছে, এ হালাকু খানের হাতে পুরা ছয়শো বছরের সভ্যতা ধ্বংস করে দিছে।
চালাইছে, পুরা বছরের ধ্বংস করে দিছে।
এমনভাবে মেসাকার চালাইছে, এমনভাবে মেসাকার চালাইছে এই চেঙ্গিস খান হালাকু খানের বাহিনী, এরা লক্ষ লক্ষ মুসলমান হত্যা করেছিল।
চালাইছে, চালাইছে খানের বাহিনী এরা মুসলমান হত্যা করেছিল।
ইতিহাসে লিখতেছে একজনকে কেটে আরেকজনের জন্য তার চাকু বুতা হয়ে গেছে।
ইতিহাসে একজনকে কেটে আরেকজনের জন্য তার হয়ে গেছে,
বলছে এই তুমি এখানে বসে থাকো, আমি একটু ধার দিয়ে আসি।
দাঁড় দিয়ে আসে,
মাথা পাথরের উপর রেখে দা বা চাকু ধার দিতে গেছে, ও মাথা তুলে নাই।
উপর রেখে
মুসলমান এমন ছাগল হয়ে গেছিল, ও মাথা ওখানে লাগে রাখছে, ও আবার ধার দিয়ে এসে আবার এক কূপ দিয়ে হত্যা করতেছে।
মুসলমান এমন ছাগল হয়ে গেছে, মাথা কোনো লাগে রাখছে, দিয়ে এসে আবার
নাউজুবিল্লাহ বলেন। তখন তার মারণাস্ত্র ছিল না, মানুষ এইরকম বীরু হয়ে গেছিল।
হয়ে গেছিল।
তখনও নাকি একতালাপ চলতেছিল যে হানাফি আর শাফি এগুলোর একতালাপ তখনও চলতেছিল, বুঝতে পারেন নাই?
চলতেছিল চলতেছিল, বুঝতে পারেন নাই?
ইমাম কি বলা হয় ঈসা আলাইহিস ইসলামের প্রস্রাব, উনার গাদার প্রস্রাব পাক হবে কিনা এগুলা নিয়ে মুনাজারা চলতেছিল।
বলা হয় ইসলামের প্রস্রাব, গাদার প্রস্রাব মুনাজারা চলতেছিল,
এই মুনাজারার মধ্যে মানুষকে হত্যা করতেছিল, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তো এখনো আমরা এরকম একতালাফে ব্যস্ত,
ইখতিলাফে ব্যস্ত,
শুধু একতালাপ করতেছি।
ইখতিলাফ করতেছি,
হাত কইবার তুলবো, রফায়দান কবার করব, আমিন বড় করে বলবো না ছোট করে বলবো, এ সমস্ত মুস্তাহাব্বাত নিয়ে ইখতিলাফে ব্যস্ত।
কইবার তুলবো, বলবো, বাদ নিয়ে ইখতিলাফে ব্যস্ত।
কোরআন কি বলতেছে, কোরআনের দাবি আপনি পূরণ করতেছেন কিনা?
কোরআন কি বলতেছে, কোরআনের দাবি
এই মুহূর্তে এই জঘন্য অবস্থা থেকে আপনি শুধু বাংলাদেশ নিয়ে চিন্তা করলে হবে না, সারা বিশ্ব নিয়ে চিন্তা করতে হবে।
অবস্থা থেকে চিন্তা করলে হবে না, চিন্তা করতে হবে।
পুরা মুসলিম বিশ্বের একশো দুশো কোটি, একশো নব্বই কোটি অথবা দুশো কোটি মুসলমানকে নিয়ে আপনাকে চিন্তা করতে হবে।
বিশ্বের একশো
এত বিভক্তি কেন?
কেন
কার স্বার্থে আপনার বিভক্তি? কোরআন এক, হাদিস এক, কোরআনও এক, হাদিসে এক, আল্লাহ এক, ঠিক কিনা বলো?
হাদিস এক, কোরআন এক, আল্লাহ এক, ঠিক কিনা বল?
আখিরাত সবার জন্য এক, রেসালত সবাই তো রেসালাতে বিশ্বাসী।
আখিরাত সবার জন্য এক, রিসালাত সবাই বিশ্বাস।
এখানে কি কোনো কম্প্রোমাইজের সুযোগ আছে?
আছে
আমানার রাসূল বিমা উনসিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি।
রসুলি,
এখানে কোনো পার্থক্যের সুযোগ আছে?
আছে
ওয়াল বা'স বাদাল মউত ওয়াল ইয়াউমাল আখির, মানে আখিরাতের ইমান, আল্লাহর উপর ঈমান আনা, কিতাবের উপর ঈমান আনা, মালায়েকার উপর ঈমান আনা, বাসের উপর ঈমান আনা, পরকালের বিশ্বাস, পরকালের উত্থান, হিসাব নিকাশ, কারো কোনো ইখতিলাফ আছে? এগুলো না মৌলিক। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। আল্লাহর রসুল আল্লাহর রসুল ইহুদিদেরকে ডাকতেছে, খ্রিস্টানদেরকে ডাকতেছে। আল্লাহ এই আয়াত নাজিল করে রসুলকে বলতেছেন, ঘোষণা দেন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো সবাই মিলে যেখানে আমরা এক হইতে পারি সেই জায়গায় এক হয়ে যাই। তাআলাউ, আসো সবাই, এমন বিষয়ে আমরা এক হব। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এমন একটা কলিমা আমাদেরকে একত্রিত করতে পারে, আমাদের ঐক্য সৃষ্টি করতে পারে, যেখানে আমাদের মধ্যে কোনো ইখতিলাফ নাই। আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ, আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। এই জায়গায় সবাই এক হয়ে যাব। এইটা না মূল জিনিস। তাওহীদের কোনো কম্প্রোমাইজ নেই, রেসালাতে কোনো কম্প্রোমাইজ নেই। ছোটখাটো ইখতিলাফ ছিল, আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত। চ্যালেঞ্জ দিলাম, এই ইখতিলাফগুলো জীবনে বন্ধ হবে না। এগুলাকে এগুলার জায়গায় রেখেই আপনাকে ঐক্যের চেষ্টা করতে হবে, যতটুকু এক হওয়া যায় বৃহৎ স্বার্থে।